আমি না সত্যি কথা বলতে ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি, বুঝলে? আমি ওই ক্যামেরাটা অন করে রেখেছি, মানে অন করিনি, ক্যামেরাটা চালু করে রেখেছি আমি ফোনের মধ্যে। তো কেমন বোকা আমি, এতক্ষণ ধরে বকে গেলাম, তোমরা কিছু জানতেই পারলে না। আমি ভাগ্যি ফোনের দিকে তাকালাম যে আমি তো ক্যামেরাই অন করতে ভুলে গেছি, ফোনটা এমনি ভিডিওর মধ্যে রেখে দিয়েছি। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মুরগিটা ফেলি, ততক্ষণ আগে তোমাদের সাথে গল্পটা করে নিই। এতে রয়েছে টমেটো, আমি বকতে বকতে কেটে ফেলেছি। দেখো টমেটো, পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা কাটতে কাটতে ক্যামেরার দিকে লক্ষ্য করেছি যে আমি ক্যামেরাই তো অন করিনি। যাই হোক, রয়েছে মরা মরা কটা ধনে পাতা। আমি তো ঘাটের মরা, এখনো জমেরও এত অরুচি আমাকে এখনো পর্যন্ত নিলই না। তো যাই হোক চলো, যখন সময় হবে তখন নেবে, চাইলেও কেউ আটকাতে পারবে না। যাই হোক, মরা মরা ধনে পাতাগুলো আমি এখান থেকে বেছে কটা নেবো, যে কটা হয় আর কি, টাকা দিয়ে কিনে এনেছি, বস ফেলে দিলে তো চলবে না। আর এদিকে রয়েছে চিকেন, কত এনেছে আমি জানি না, এটা কত সেটাও আমি জানি না, মনে হয় কি পাঁচশো হবে, পাঁচশো হয়ে যাবে, দেখো তো তোমরা, জানি না, এরকমই হবে হয়তো কিছু একটা। আর রয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা, এই যে কয়েকটা রয়েছে কাঁচা লঙ্কা। তো যাই হোক বস, আজকে হচ্ছে রবিবার ছিল, আজকে ডাল ভাত রান্না করেছিলাম, আলু সেদ্ধ, আর কিছু করা হয়নি। আর মানে আমার ছেলে একদমই তো খেতে চায় না, জানো, শুধু ভাত একদমই খেতে চায় না। তো সেই কারণে ভাবলাম ওটা হচ্ছে গিয়ে একটুখানি ভাজা ভাজা করবো, ব্যাস। আমাদের তো চিকেন ভাজা হলে আর কিছু চায় না। যাই হোক চলো, এটাই হোক খাওয়া দাওয়া রাত্রিরের আজকে। আমি তো ভাত খাই না, ভাত খাবো না, অল্প একটু মুড়ি খেয়ে নেবো। আর হচ্ছে কি ভাত অল্পই রয়েছে, কারণ আমি কিছুদিন ধরে একদমই খেতেই পাচ্ছি না, আর ভাত তো রাত্রিবেলা খাই না, একদমই খেতে পাচ্ছি না। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো কিছুদিন ধরে আমার অবস্থা কি যাচ্ছে, কি হচ্ছে, সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ। মন না চাইলেও মানে অনেক কিছু করতে হয় আমাদেরকে পরিস্থিতির চাপে পড়ে। তো যাই হোক, সব সময় নিজের ভালো থাকা, নিজের খারাপ থাকা খারাপ থাকা সবটাই নিজের উপরে নির্ভর করে। কারণ তুমি না ভালো থাকতে পারলে কেউ তোমাকে ভালো এসে রাখবে না। কারণ নিজের ভালো মন্দটা নিজেকেই বুঝতে হবে, শোক তাপ সবটাই কাটিয়ে উঠতে হবে। তো আমার প্রচুর কষ্ট হচ্ছিল, প্রচুর কষ্ট হচ্ছিল, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে এমন অবস্থা আমার উপর দিয়ে যাচ্ছিলো, মানে মনে হচ্ছিলো আমি সুসাইড করে নিই।
এতটা কষ্ট হচ্ছিলো। কিন্তু কি করবো বলো তো, একটা ছেলে আছে, আমার উপায় নেই, হাত পা দড়ি দিয়ে পুরো বাঁধা, কিছু করার নেই। দেখ চলো, আমার থেকে আরও অনেক সমস্যা আছে, অনেক কষ্ট আছে মানুষের, তারা যদি বেঁচে থাকতে পারে। হুম, আমি কি করবো বলো, গায়ে কলঙ্ক মেখে নিয়ে চুনকালি মেখেও আমাকে থাকতে হবে, কারণ দোষ আমার, ভুল আমার, অন্যায় আমার, কিছু করার নেই। তো এভাবেই জীবন, ভগবান আমাকে এভাবেই মানে আর কি চিহ্নিত করে রেখেছে। আমি হয়তো আগের জন্মে কারো খারাপ কিছু করেছিলাম, চেয়েছিলাম, তা না হলে তো এরকমটা হয় না, তাই না বলো? পৃথিবীতে এত মানুষ আছে, সবাই তো সতী আর ধোয়া তুলসী পাতা নিশ্চয়ই নয়, তো তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তার তো কোনো যায় আসে না, তাহলে আমার বেলায় কেন এত সমস্যা? সমস্যা হয়েছে, সমাধান করতে হবে। যাই হোক চলো, এগুলো কেটে বেটে আমি রান্নাটা সরিয়ে দিই, ঠিক আছে? চলো আর বেশি বকবো না, ভিডিও বড় করবো না, আমার নিজেরও ইচ্ছা করছে না, সারাদিন শুয়ে বসে আছি, মুখ হাত দেখো আমার ফুলে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। সারাদিন শুয়ে আছি, কোনো বাইরে কোথাও যায় না, কিছু না, ইয়ে করি না, ইচ্ছা করে না কিছু আর। যাই হোক চলো, আমি অল্প করে নিলাম এটা। আর আমি এই দেখো নিয়েছি, এতটুকু রান্না করবো, বেশি তো করবো না, শুধু তো রাত্রে খাবার জন্য। যাই হোক টাটা, সবাই ভালো থেকো।